আমার কেরিয়ারের প্রথম গিফটটা এমন হবে আমি কোনোদিন ভাবতেই পারিনি। গিফট কখনো দাম দিয়ে বিচার করা যায় না, গিফট কখনো মূল্য দিয়ে বিচার করা যায় না। 1 টাকা দামের গিফটকে আপনাকে 1 কোটি টাকার সমতুল্য ভাবতে হবে, কারণ গিফট কখনো মূল্যর সাথে অ্যাডজাস্টিং হয় না। আর আমার জীবনে আমি এমন একটা গিফট পাবো আমি কখনো ভাবিনি, কখনো বুঝতেও পারিনি। আপনাদের দিয়েছিলাম যেমন কথা, আজকে খুঁজে বের করবো তার সত্যতা। জাফলংয়ের লাস্ট ব্লগে আমি বলেছিলাম আমার আগামী ভিডিওটা আসবে আমাদের গিফট নিয়ে। আমি আমার কেরিয়ারের প্রথম একটা গিফট পাই, আমার জীবনে আমি কখনো এরকম গিফট পাই নাই। সো আমার এই কেরিয়ারের প্রথম গিফটটা দেয়নি কোনো সাধারণ ব্যক্তি, সে হচ্ছে একজন অসাধারণ ব্যক্তি, আমার জীবনের সর্বশ্রেষ্ঠ একজন মানুষের মধ্যে সে একজন। আমি জাফলংয়ের লাস্ট ব্লগটাতে আমি সবসময় বলেছিলাম কে হতে পারে সেই মানুষ, আজকে বলবো তাকে নিয়ে কিছু কথা, আপনারা এক মনোযোগ দিয়া একটু দেখুন। গিফট সাধারণত কেমন হয়, গিফট পাওয়ার আনন্দটা কেমন, গিফট পাওয়ার পর নিজেকে কেমন মনে হয়, আমি কখনো কোনোদিন ভাবিনি কিংবা কখনো কোনোদিন বুঝতে পারিনি কিংবা আমি কখনো আজ পর্যন্ত গিফট পাইনি। এই গিফটটা পাওয়ার পর আমার মনে এতটা শান্তি কিংবা আনন্দ বিরাজ করে বা এতটা আমার কাছে মানে এক্সাইটেড মনে হয় যা আমি কখনো হতে পারিনি। কারণ আমি যেহেতু কখনো গিফট পাইনি, আবার এমন একটা মানুষ গিফট করলো, ওই গিফটটা পাওয়ার পর নিজেকে আর কন্ট্রোল করতে পারি যে কখন বাসায় আসবো, কখন গিফটটা খুলবো, কখন আমি দেখবো সেই গিফটটার মধ্যে কি আসল সেই গিফটটা। উপহার দেওয়া নেওয়ার মাঝে সব থেকে বেশি যেই জায়গায় দুষ্টামিটা করা হয় ওই রেপিং করার মধ্যে একটু বেশি করে সবাই রেপিং করে যাতে করে ওকে একটু বিভ্রান্ত করা যায়। আমি সেটা বুঝতে পারি, আমি কেচে নিয়ে আসি, ওই কেচে দিয়ে রেপিংটা কাটি। এখন আমরা দেখবো আসলে গিফটটার মধ্যে কি ছিল, আসলে সেই গিফটটা কি। আমি আমার কানের সামনে নিয়ে আওয়াজ করার চেষ্টা করে শব্দ দিয়ে কি বের হচ্ছিল। এই যে দেখুন গাইস, এই যে দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে খুব সুন্দর একটা গিফট ছিল, দুর্দান্ত একটি গিফট ছিল। দেখেন এক সাইডে কোরআন শরীফ, আরেক সাইডে মক্কার যে আমাদের যে দৃশ্যটা, মাঝখানে যে মক্কার যে কাবাঘরটা, ভাই এত সুন্দর একটা গিফট ছিল এটা ভাই, এত মূল্যবান একটা গিফট ভাই। এখানে ইসলামকে তুলে ধরা হয়েছে কিংবা এখানে ইসলামকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। আমি কোনো ভাবতেই পারিনি এরকম একটা গিফট পাবো ভাই। সে আসলে একজন ভদ্রলোক কিংবা সে আসলে একজন জেন্টেলম্যান, তা না হলে সে গিফটের মধ্যে তার ধর্মটাকে প্রাধান্য দেওয়া। এই গিফটটা পাওয়ার পর সত্যি আমাকে কোনো ভাই দাম নিয়ে কখনো কারো মনে প্রশ্ন আসতে পারে কিংবা আমার মনে কখনো আসবে না, কারণ এই গিফটটা হচ্ছে ভাই পৃথিবীর শ্রেষ্ঠ একটা গিফটের মধ্যে একটা, আমি যেটা মনে করি পৃথিবীর শ্রেষ্ঠ গিফটের মধ্যে এটার স্থান হবে অন্যতম। কারণ সাধারণত আমরা ঘড়ি দিয়ে থাকি, মোবাইল দিয়ে থাকি বা বিভিন্ন বেজলাইট মেজা, বিভিন্ন আগর বাগর সাগর ইত্যাদি দিয়ে থাকি, বাট এরকম গিফট কখনো কেউ পেয়েছেন বলে আমার মনে হয় না। বা যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আমার মনে হচ্ছে আমি সেই ফার্স্ট ভদ্রলোক যে এরকম গিফট পাওয়ার মর্যাদা অর্জন করতে পারি এরকম একটা গিফট। বাট আপনাদের মনে প্রশ্নই থাকতে পারে কে সেই মানুষটা, কে সেই মানুষটা। আমি আপনাদেরকে কিছু ক্লু দেওয়ার চেষ্টা করি। আমি ওই মানুষটার সাথে মাত্র 10 মিনিট দিতে পারি।
আমি এত স্ট্রাগল করে ওই মানুষটার কাছে পৌঁছাই, মাত্র 10 মিনিট টাইম পাই ওর সাথে কথা বলার কিংবা দেখা করার। আমি ওর পাশে বসে কিংবা ওর সাথে কোনো দোকানে কিংবা কোনো রেস্টুরেন্টে কিছু খাওয়ার সুযোগটা পাই নাই। এখন আপনারাই কমেন্টস করে বলবেন যে কে হতে পারে সেই মানুষটা। আমি জানতে চাই যে কি আপনাদের মতামত কিংবা আপনাদের মন কি বলে। আপনাদের মতামত কিংবা কমেন্টস নিয়ে আমি আরেকটি ভিডিও বানানোর চেষ্টা করবো, দেখবো আপনাদের মতামত কিংবা কমেন্টসের সাথে কতটুকু মিলে যায় ওই মানুষটা। সো গাইস, দুঃখ হলো সত্যি, আমাকে এই গিফটটার জন্য অনেক স্ট্রাগল করতো। আমি দুপুর 12টা বাজে এই গিফটের জন্য রওনা হই। আমি জাফলং থেকে, আপনারা জানেন শাহপরার মাজারের সামনে থেকে আমি গিফটের জন্য রওনা হই। আমি দুপুর 12টা বাজে, বিকাল 3:30 বাজে ওই গিফটের কাছাকাছি কিংবা গিফটের মানুষটার কাছাকাছি পৌঁছাই। 3:30 বাজে গিফটটা হাতে পাওয়ার পর আমি গিফটটা খুলতে পারি না, কারণ ওই মানুষটার ইচ্ছে কিংবা আমারও ইচ্ছে ছিল আমি বাসায় যাওয়ার পর গিফটটা আমি খুলে দেখবো। আমি ওই মানুষটাকে বারবার জিজ্ঞেস করার চেষ্টা করি গিফটে কি আছে, সে আমাকে কখনো বলেনি। সে বলছে বাসায় গিয়ে দেখবা। আমি বাসায় আসার জন্য খুবই এক্সাইটেড ছিলাম, খুবই আনন্দ ছিলাম, কখন বাসায় আসবো, কখন বাসা আসবো। কিন্তু দুঃখ হলো সত্যি গাইস, আমি যেই জায়গায় গিফটটা আনার জন্য যাই ওই জায়গা থেকে আমার বাসায় আসার জন্য রাত 10টার আগে কোনো গাড়ি নাই। সাধারণত আমাকে বাস দিয়ে জার্নি কর। আমি বিকাল 3:30 বাজে গিফটটা পাওয়ার পর আমার বন্ধুরা তো ভোলাগঞ্জ সাদা পাথর, যে আমি ওদের কাছে যেতে হলে আমাকে আরো 5 ঘন্টা জার্নি করতে হবে, আর আমাকে বাসায় আসতে হলে রাত 10টা পর্যন্ত ওই গাড়ির জন্য অপেক্ষা করতে হবে। তারপর আমি কষ্ট করে অপেক্ষা করে আমি আর ওদের কাছে পৌঁছাই না। 5 ঘন্টা জার্নি করার পর আমি ভোলাগঞ্জ সাদা পাথর রাত 9টা বাজে পৌঁছাবো, কিছুই দেখতে পারবো না। ওই দিকটা চিন্তা করে আমি ওখানে থেকে যাই। 3:30টার পর থেকে রাত 10টা পর্যন্ত আমি একা এক ওই শহরটাতে হাঁটতে থাকি, ঘুরতে থাকি, হাঁটতে থাকি। এত পরিমাণ প্রচন্ড গরম ছিল, আমি সারাক্ষণ হাঁটতে থাকি। রাত 9টা পর্যন্ত হাঁটার পর 9:30 বাজে আমি আবার ওই বাস কাউন্টারের সামনে গিয়ে পৌঁছাই। বাস কাউন্টারের সামনে গিয়ে পৌঁছানোর পর রাত 10টা বাজে গাড়িটা এখান থেকে ছাড়ে। আমি ভোর 4টা বাজে বাস থেকে নামি, 4টা 21 মিনিট রাত বাসায় আসি। বাসায় আসার পরে আমার সারা দিনটা পার হয়। আমি ওই দিন সারাদিন আমি গিফটটা খুলতে পারি না। আমি আমার ব্যক্তিগত কাজে ব্যস্ত হয়ে পড়ি। পরে রাতের বেলা আমি পরদিন রাতের বেলা আমি গিফটটা খুলি। গিফটটা খুলে দেখি যে আমি কখনো ভাবতেই পারিনি যে আমার জীবনে আমি এরকম একটা গিফট পাবো। আমি মনে হয় সাধারণত কেউ এরকম করে ভাবে না যে তার জীবনে এমন একটা গিফট আসবে। সবাই ভাবে যে তার কাছে একটা ঘড়ি কিংবা ব্রেসলেট কিংবা মোবাইল কিংবা আদার্স কিছু হবে, বাট এরকম একটা গিফট হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। সো গাইস, আপনাদের কাছে একটাই কথা থাকবে, যারা এখন আমাদের জাফলংয়ের ওই ব্লগগুলো দেখেন অবশ্যই ব্লগগুলো দেখে আসবেন। আর জাফলং যাওয়ার পর আমি কিভাবে গিফটটা আনতে যাই ওইসব ব্লগে দেখতে পাবেন। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের অন্যান্য ব্লগগুলো দেখতে থাকবেন। আর যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।